চর্যাপদ ১১, কাহ্নপা। কাহ্নপা বা কানুফা সম্পর্কে আপনারা আগেও জানছেন। তান বাক্কা কয়েকটা পদ ইখানো আছে। কানুফা উড়িষ্যার মানুষ আছলা, তাইন তান্ত্রিক যোগী আছলা। তো কেউ কেউ কইন নেত্রকোনাত তান বাড়ি আছিল। আর আমরার সিলেটর অধ্যাপক আছদ্দর আলীয়ে ভাষা বিশ্লেষণ করিয়া কইছইন তান বাড়িত কামরূপ কোনো জাগাত অথবা সিলেটও অইতো পারে। তো আমি এখন কানুফার ১১ নম্বর পদটি আবৃত্তি করাম। নাড়ি শক্তি দৃঢ় করিয়া ধরিও, ডুল ডফকি জোরসে বাড়ি মারিও। কানু সন্ন্যাসী যোগী আচরিত হামায়, দেহ নগরীত হে ঘুরিয়া বেড়ায়। আলি খালির পাও লাগাইয়া ঘুঙ্গুর, চান সুরুজরে হরাই দিছে বহুত দূর। হিংসা রাগ মায়ার মুখ দিয়া চাই, মোক্ষ লাভ করল হে মুক্তি পার পায়। হলি ননদ হালিরে ঘরর ভিতর মারিয়া, মায়ারে দইয়া কানু যায় সন্ন্যাসী বনিয়া।